কুড়িগ্রামের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে কুড়িগ্রামের বিভিন্ন স্থানে গিয়ে আমার এই ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট ইউনিয়নে অবস্থিত এই কাঠের ব্রিজ। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই সোনাহাট ইউনিয়নে অবস্থিত এই কাঠের ব্রিজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কুড়িগ্রাম জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যানুসারে কুড়িগ্রাম বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। আর বঙ্গ সোনাহাট ইউনিয়ন বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। বঙ্গ সোনাহাট ইউনিয়ন পরিষদের ঠিক দক্ষিণে সামান্য কিছু দূর এগোতেই আপনারা দেখতে পারবেন এই কাঠের ব্রিজ। নয় নং ওয়ার্ডে সোনাহাট ছড়ার উপর নির্মাণ করা হয় ভাসমান ড্রাম ব্রিজ। উদ্বোধন করেন জনাব মোহাম্মদ শাহজাহান আলী মোল্লা, চেয়ারম্যান, বঙ্গ সোনাহাট ইউনিয়ন পরিষদ। অর্থায়নে এলজিএসপি তিন। অর্থবছর দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ ইং, বাস্তবায়ন দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ সাল। বরাদ্দের পরিমাণ ভ্যাট ও আয়কর সহ সাত লক্ষ টাকা। বাস্তবায়নে নয় নং ward committee, Banga Sonahat U P, Bhurungamari, Kurigram. এলাকাবাসীর কাছে জানা যায়, দুই হাজার তেইশ সালের বন্যার সময় প্রচুর স্রোতে বারবার ড্রাম ব্রিজটির ড্রামগুলো খুলে যাওয়ার কারণে যাতায়াতের এক বিশাল সমস্যায় পড়ে কয়েক হাজার মানুষ। তারপর কিছুদিন নৌকায় পারাপার হতে হয় ভুক্তভোগীদের। তাই দুই হাজার চব্বিশ সালে এলাকাবাসীর প্রবল চেষ্টা ও এলাকাবাসীর অর্থায়নে বালু কেটে প্রশস্ত কমিয়ে এনে বাস্তবায়ন করা হয় এই কাঠের ব্রিজটি। এখন এই কাঠের ব্রিজ লোকজনদের পারাপারের পাশাপাশি বয়ে এনেছে এক নান্দনিক সৌন্দর্য। বালু কেটে রাস্তাটির দুপাশে লাগানো হয়েছে সারি সারি গাছ, যা এই ছড়ার উপর বয়ে এনেছে এক অপরূপ সৌন্দর্য। এখন এখানে প্রতিদিন ঘুরতে আসে শত শত মানুষ। দর্শক মণ্ডলী, এই অপরূপ সৌন্দর্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।